আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, অবসরপ্রাপ্ত উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ফেঞ্চুগঞ্জ, সিলেট। আমি হাঁটাহাঁটি সম্পর্কে কিছু কথা বলবো, মনে হয় আপনাদের উপকারে আসতে পারে। সাধারণত মানুষের সুস্থ থাকতে হলে কমপক্ষে প্রতিদিন অন্তত সপ্তাহে পাঁচ দিন আধা ঘন্টা করে হাঁটা প্রয়োজন। সেটা যে কোনো বয়সেরই হোক না কেন, এটা প্রয়োজন, সুস্থ থাকতে হবে। এখন প্রশ্ন হলো যে এই হাঁটাটা কোন সময় হাঁটবো, সকালে না সন্ধ্যায়, বিকালে? এখন আমি বলবো যার যেটা ভালো, যার যেটা সময় হবে, যার যখন সময় হবে তখন সে হাঁটবে। তবে আমি কিছু কথা বলে যাই, এই কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন কোন বয়সী কোন মানুষের কোন সময় হাঁটা উপযুক্ত। তা এখন আমি প্রথমে সকালের হাঁটা বা মর্নিং ওয়াক সম্পর্কে কিছু বলবো। তা মর্নিং ওয়াকের সুবিধা কি এবং অসুবিধা কি? তো সুবিধাটা হলো এই যে এই সময় পরিবেশটা থাকে খুব সুন্দর, ধুলাবালি থাকে না, বায়ু দূষণ থাকে না। তারপর এই সময় সূর্য ওঠার যে একটা পরিবেশ, এইটা এই সিনারিটা দেখা যায়। তারপর এই সময় পাখিরা কিচিরমিচির বিভিন্ন কলতান করে, হুম কিচিরমিচির শব্দটা আমার কাছে তো খুবই সুন্দর লাগে। আশা করি আপনাদেরও সুন্দর লাগবে যারা হাঁটবেন। তো সুতরাং এই সময় হাঁটতে পারলে খুব ভালো। তারপরে এই সময় কি হয়, এই সময় যেহেতু একটু ঠান্ডা থাকে, পরিবেশটা ঠান্ডা থাকে, গরমের দিনে হলেও এই সকালে বা ভোরের দিকে এটা আসলে বেশ ঠান্ডা পরিবেশ থাকে, হাঁটতেও ভালো লাগে। আধা ঘন্টা হাঁটা কোনো ব্যাপার না। তো সুতরাং আপনারা যাদের সুযোগ হবে তারা মর্নিং ওয়াকে বেরিয়ে পড়বেন। এছাড়া কি হয় যে এই সময় গাড়ি ঘোড়া কম থাকে, হ্যাঁ, সুতরাং গ্যাঞ্জামও কম থাকে, তো এই সময় হাঁটতে সুবিধা। তবে আমি বলবো বিশেষ করে হাইওয়ে যেখানে খুব বেশি গাড়ি প্রচলন আছে সেই রাস্তায় না হাঁটাই উত্তম। কারণ হাইওয়েতে যে সমস্ত গাড়ি ঘোড়া চলে খুব স্পিডে চলে, বিশেষ করে ট্রাক, এরাও দূর দূরান্ত থেকে আসে। ট্রাক ড্রাইভাররা চোখে যেন সব সময় যেন ঘুম ঘুম ভাব লাগে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
এইরকম হাইওয়েতে দূরের যে দূরপাল্লা যে সমস্ত বাস, তাদের বেলা একই কথা। তো সুতরাং আমরা হাঁটার সময় রাস্তা, সেই সমস্ত রাস্তা হাঁটবো যেখানে এই ধরনের সমস্যা নেই। আর নেগেটিভ সাইডের কথা যদি আমি বলি, তাহলে নেগেটিভ সাইডটা হলো এই যে সকালে উঠলে আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের মাংসপেশি কিছুটা শক্ত বা স্টিফ থাকে। তো এই সময় হাঁটার আগে কিছুটা বডি ওয়ার্ম আপ করে নিতে হয়। এই আর একটা সমস্যা হলো এই, যারা বিশেষ করে যারা চাকরিজীবী, যারা চাকরিজীবী তাদের জন্য একটু সমস্যা হলো যে অনেক সময় দূরে যেতে হয় চাকরিতে, তারপর সে এদিকে নাস্তা গোসল করে পোশাক পরিচ্ছদ নিয়ে ব্যাগ সাজিয়ে নিয়ে যেতে গেলেও যে সময় লাগে, তখন সে আবার এই এই সময়টা করে উঠতে পারে না। এটা একটা সমস্যা। আর যদি মহিলারা এরকম থাকে যে মহিলারা যদি কর্মজীবী হয়, চাকরিজীবী হয়, তাদের আবার রান্না বান্না, হ্যাঁ, বাচ্চাদের খাওয়ানো পড়ানো, এই নিজের ঠিকঠাক করা, হাজব্যান্ডের ঠিক করে দেওয়া, হ্যাঁ, এগুলো সব কিছু করতে সময় লেগে যায়। তখন সে আর ওই হাঁটার মর্নিং ওয়াক করার সময় পায় না। তো সেই ক্ষেত্রে তাদের জন্যে ইভিনিং ওয়াকই ভালো। আর এছাড়া আরেকটা সমস্যা আছে, সেটা হলো শীতের দিনে। শীতের দিনে মর্নিং ওয়াকে সাধারণত এই ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে, হঠাৎ করে ঠান্ডা লাগতে পারে এবং লেগে সর্দি কাশি হতে পারে, এই একটা সমস্যা হতে পারে। আর এছাড়া হার্ট অ্যাটাক করতে পারে, হ্যাঁ, স্ট্রোক করতে পারে। বিশেষ করে যাদের হাই প্রেশার আছে বা হার্টের অসুখ আছে, হুম, সে সমস্ত মানুষের এই শীতকালে খুব সকালে খুব ঠান্ডা, এই সময় ভ্যাসোকনস্ট্রিকশন অর্থাৎ রক্তনালী সংকুচিত হয়, এর ফলে হাই প্রেশার আরও বেড়ে যায়, তখন অনেক সময় স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে। তা সুতরাং যাদের এই সমস্যা আছে তাদেরকে মর্নিং ওয়াক না করাই ভালো, তাদের জন্য ইভিনিং ওয়াকই ভালো। এই গেল মর্নিং ওয়াকের সুবিধা এবং অসুবিধা। এখন আসি ইভিনিং ওয়াক। ইভিনিং ওয়াকটা কী জিনিস? ইভিনিং ওয়াক হলো যে আপনার পড়ন্ত বিকেলে যখন রোদের বাহুলতা কমে যায়, তারপর এর সুবিধা হলো যে ওই সময় গরমও কম থাকে, তারপর পরিবেশও মোটামুটি কিছুটা কুল ডাউন হয়ে আসে। তারপর বিশেষ করে যারা সারাদিন কাজ করে অফিসিয়াল, অফিস শেষে অফিস শেষে তখন আর অত স্ট্রেস থাকে না, এখন বাড়ি ফেরার পালা। তো এই সময় কিছুক্ষণ যদি হাঁটে নেয়, হাঁটাহাঁটি করে, তাহলে স্ট্রেস, বিনা স্ট্রেসে সে হাঁটতে পারে। এই একটা সুবিধা আছে, রিল্যাক্স মুডে হাঁটলো। আর এই সময় তাদের ওয়ার্ম আপ করা লাগে না, মাসল তো এমনি রিল্যাক্স হয়ে রয়েছে। আর আরেকটা জিনিস হলো, বিশেষ করে যারা বসে কাজ করে, যেমন ব্যাংকার যারা বসে বসে থাকতে সারাদিন অফিস ওয়ার্ক, যারা কম্পিউটার চালায় বসে বসে থাকে, তাদের দেখা গেল পিঠের মাসেলগুলো, কোমরের মাসেলগুলো এগুলো স্টিফ হয়ে থাকে, কোনো নড়াচড়া নেই এরকমও নেই। তো সেই ক্ষেত্রে তাদের বেলায় যদি ইভিনিং ওয়াক করে, তাদের জন্যে ওইটা এবার মাসলটা রিল্যাক্স এ হবে, এক্সারসাইজ হলে রক্ত চলাচল করবে, তারপর হাড় হাড্ডির যে জয়েন্ট এগুলো স্টিফনেসও খুলে যাবে, খুব সুন্দরভাবে তাদের শরীরটা গড়ে উঠবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে অনেকের জয়েন্ট স্টিফনেসের কারণে ব্যথা হয়, বাতের ব্যথা অনেক কিছু হয়, হাড় ক্ষয় হয়। তো সুতরাং যারা এইভাবে হাঁটবে তাদের এই ক্ষয়টা কমে যাবে এবং জয়েন্টগুলো রিল্যাক্স হবে। শুধু তাই না, খাওয়া দাওয়া, বিশেষ করে যাদের কনস্টিপেশন আছে, এই কনস্টিপেশন থাকবে না। তাদের ভিতরে যে নাড়ি আছে যেটা, হুম, যেটা হজম করে, হজমকারী হিসাবে, হজমের সহায়ক হিসাবে কাজ করবে এবং বাওয়েল ক্লিয়ার হবে, পায়খানা ভালো হবে, তারপরে ক্ষুধা লাগবে, এতগুলো তাদের সুবিধা। তা সুতরাং আমি মনে করি যারা এবং যারা হার্টের সমস্যা তাদের জন্যে মর্নিং ওয়াক না করে ইভিনিং ওয়াক করাটাই উত্তম। আর এর নেগেটিভ সাইড হলো যে এই সময় মর্নিং ওয়াকে যতটা পরিষ্কার সুন্দর পরিবেশ থাকে, পলিউশন থাকে না, এয়ার পলিউশন থাকে না, কিন্তু ইভিনিং ওয়াকে এটা থাকে। তো সুতরাং এবং এই সময় কিছু মানুষেরও যাতায়াত থাকে, ওভার ক্রাউডেড থাকে, এই একটা সমস্যা। তবে শীতের সময় যে সকালে ভোরে যে হাঁটাহাঁটিতে যে ঠান্ডা থাকে, এই ঠান্ডা এই সময় থাকে না। তো সুতরাং এটাও একটা লাভ।
তবে শীতের দিনে আবার তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বিধায় এই সময় হাঁটা চলাও একটু সময় কম পাওয়া যায় এবং সমস্যাও বটে, কারণ অন্ধকারে হাঁটতে গেলেও একটু সমস্যা হয়ে যায়। তো সুতরাং এই একটু সমস্যা আছে। তো এটা যদি সেইভাবে বুঝে শুনে সময় করে হাঁটা যায় তাহলে শরীরের জন্যে ভালো। যাদের হার্ট অ্যাটাক, হাই প্রেশার হওয়ার সম্ভাবনা তাদের জন্যে মর্নিং ওয়াকের চাইতে ইভিনিং ওয়াকটাই ভালো। আর হাঁটলে অনেকগুলো সুবিধা, যেমন হরমোন বেড়ে যায়, বিশেষ করে পুরুষদের পুরুষ হরমোন বেড়ে যায়, মহিলাদের মহিলা হরমোন বেড়ে যায়, তাতে ঘুমও ভালো হয় এবং দাম্পত্য জীবনেও তারা ভালো থাকে। এই একটা এক্সট্রা সুবিধা। তারপর ক্যালসিয়াম লেভেলও বেড়ে যায়, হার্টের হাড়ের ক্ষয়রোধ কমে, তারপরে ক্ষুধা লাগে ভালো, যে কোনো জিনিস খেতে হ্যাঁ ভালো লাগবে, স্বাদ লাগবে এবং হজমের সহায়ক হবে। সর্বোপরি ঘুম ভালো হবে। সুতরাং এখন থেকে আমি মনে করি যে আমার এই লেকচার শোনার পরে আপনারা হাঁটার দিকে মনোনিবেশ করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা যারা দেখলেন। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আমি আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।